বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এক কন্যে রাধেন বারেন, এক কন্যে খান, এক কন্যে গাল ফুলিয়ে বাপের বাড়ি যান। আজকে যা ওয়েদার না, সেই ওয়েদার দেখে না সেই ছোটবেলার সেই কবিতাটার কথাই মনে পড়ছে। একেবারে বৃষ্টিমুখর সুন্দর একটা দিন। সো হ্যালো ফ্রেন্ডস, আজকে না শনিবার, আর সকালবেলা থেকে উঠলে উঠে দেখতেই তো পারলেন কীরকম ওয়েদার হয়ে রয়েছে। এরকম ওয়েদার দেখলে যেমন ভালো লাগে তেমনি মনটাও কেন যেন খারাপ হয়ে যায়। কেন খারাপ হয় ও কথা না আমি আপনাদের বোঝাতে পারবো না। আপনাদের মধ্যে যাদের এরকম বৃষ্টির দিনে মেঘাচ্ছন্ন দিনে মনটা খারাপ হয়ে থাকে তারা নিশ্চয়ই বুঝবেন কেন মন খারাপ হয়। এগুলো কাউকে বলা বা বোঝানোর জিনিস না। তো যাই হোক, আজকে সকালবেলা স্কুল টুল নেই, আজকে না আমাদের এখানে করম পুজোর ছুটি। তো একটা মোক্ষম দিনে করম পুজোর ছুটি পেয়েছেন জানেন। এরকম বৃষ্টির দিনে যদি স্কুল যেতে হতো তাহলে তো বলে উপায় নেই। তো যাই হোক, আমি আর অর্ক বসে বসে ব্রাশ করছিলাম আর ভাবছিলাম কি খাই কি খাই। তো ছোটবেলা থেকে আমরা এই বৃষ্টির দিনে যেটা একদম হিট রেসিপি জেনে এসেছি সেটা কিন্তু খিচুড়ি। মানে জেনে এসেছি বললে ভুল হয়, এখনও বৃষ্টি হলে পরেই মনটা খিচুড়ি খিচুড়ি করে। তো যাই হোক, আমি চাল দিয়ে খিচুড়িটা করতে চাইছিলাম না, তো ডালিয়া দিয়ে একটু মুগ ডাল দিয়ে বেশ একটুখানি ধুয়ে টুয়ে নিলাম। এবং তো এইটা দিয়েই খিচুড়ি হবে। এটাও ভালো লাগে, খুব সুন্দর লাগে। মানে ইনফ্যাক্ট গোবিন্দভোগ চালে যেরকম খিচুড়ি না, আমার তো ওরকমই লাগে, একটু ঘিটি ছড়িয়ে দিলে।
হুম।
যাই হোক না কেন, তো ঘরে আজকে না সবজি ফবজি কিচ্ছু নেই, কিছু নেই মানে কিছুই নেই। তো ছিল একটু গাজর পড়েছিল ফ্রিজে, আর একটু আলু তো থাকেই, তো ওই ধুয়ে টুয়ে দিয়ে দিলাম। যা হোক কিছু একটা খিচুড়ি তো না, মানে মন খিচুড়ি নামেই সন্তুষ্ট, সে যা দিয়েই হোক যা কিছু দিয়েই হোক। তো এর মধ্যে একটু লবণ হলুদ এই সমস্ত দিয়ে দিচ্ছি। খিচুড়িটা একটু কালারফুল হওয়া দরকার, বুঝলেন তো, তার জন্য একটু ভালো করে হলুদ টলুদ দিয়ে দিলাম। And now give them a good mix. আর আপনি প্রেশার কুকারের ঢাকনাটা ধপ করে বন্ধ করে দিন, গিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিন, দিয়ে গ্যাসের উপরে ব্যাস প্রেশার কুকারটা বসিয়ে দিন। আপনার কাজ হয়ে গেল, পাঁচ মিনিট লাগে না। মানে ওদিকে ল্যাদ খাওয়া হবে, ওদিকে রান্নাও হবে। আসলে কি বলুন তো, কুড়েমি কুড়েমি, এগুলোকে কুড়েমি বলে। তো যাই হোক না কেন, অন্যদিন হলে হয়তো আমি এইভাবেই খেয়ে নিতাম, কিন্তু আজকে না, আজকের দিনে নো বস, আজকে খুব টেস্টি হওয়া চাই। তো তেলের মধ্যে একটু বাদাম, কিশমিশ, ওই আদা, জিরে, লঙ্কা যা হয় যা মশলা পেয়েছি সব দিয়ে দিয়ে একটু খিচুড়িটা ফোড়ন দিয়ে দিলাম। আর একটু জলও এক্সট্রা অ্যাড করলাম, দেখলাম জলের একটু ঘাটতি আছে, বুঝলেন তো। আর ডালিয়ার খিচুড়িতে একটু পরে আরও শক্ত হয়ে যাবে। তো খিচুড়ি করতে করতে পার্থকে ফোন করলাম, বললাম আসো খিচুড়ি খেয়ে যাও। তো বলছে যে না, প্রচণ্ড কাজের প্রেশার। তো আমি বললাম ঠিক আছে, একটুখানি সারপ্রাইজ দিয়ে আসি। আসলে ডালিয়ার খিচুড়ি ঠান্ডা হলে ভালো লাগে না, তো ভাবলাম গরম গরমই দিয়ে আসি। কিছু ছিল না, মনটা বেগুনি বেগুনি করছিল, কিন্তু উপায় নেই, কিছু নেই বললাম তো।
তো চিপস দিয়ে আর খিচুড়ি দিয়ে আমি যাচ্ছি, আর এসে দেখছি অবাক, অর্ক না আমার ওই যাওয়াটাকেও একটা ভিডিও করে রেখেছে। আমার বেবিটা এত সুইট না, কি বলবো, খুব ভালো, খুব বুদ্ধিও হয়েছে বলতে হবে। তো যাই হোক, বলছিলাম না বেগুনি বেগুনি খেতে মন চাইছে, তো আমাদের পাড়াতে যে ছেলেটি সবজি বিক্রি করে ও আজকে এসছে অনেকটা লেট করে।
অফকোর্স, এই দেখো কি বানাচ্ছি, বেগুনি।
তো বললো সব বাড়িতে একই অবস্থা, কিছু নেই, ওকে দাঁড় করিয়ে করিয়ে সবাই সবজি কিনছে। তো পটাশ করে ওর কাছ থেকে একটা কিনে নিলাম বেগুন, নিয়ে বেগুনি বানিয়ে নিলাম।
হুম।
কি বলুন তো, আসলে মন থেকে যদি কোনো কিছু খুব করে চাওয়া যায় না, সেটা কিন্তু পাওয়া যায়, মানে অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি না। আমি মনটা এত বেগুনি বেগুনি করছিলাম আজকে, মানে যখন সময় পার হয়ে গেলাম ভাবলাম আর কিছু হবেই না, কিন্তু শেষ পর্যন্ত দেখুন বেগুনিটা কিন্তু আমার ভাগ্যে ছিল। যাই হোক না কেন, বেলা প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। ও হোক গে, আজকে এত বর্ষার দিন, আজকে সাড়ে এগারোটা কি বারোটা কি, যখন ইচ্ছা তখন ব্রেকফাস্ট করা যায় বলে আমি মনে করি, নাহলে আর ছুটির দিন কি, সেই তো প্রত্যেক দিন একই রুটিন, একই টাইমে খাওয়া, একই টাইমে স্কুল যাওয়া, একই টাইমে এসে একে আবার, মানে প্রত্যেক দিন ওই সময় চলতে চলতে না বিরক্ত লাগে একটা। যাই হোক না কেন, সময়ের ওই গন্ডি আজকে নেই। তো অর্ক এসে স্মেল করছে, বলছে মা কি দারুণ হয়েছে। ও আমার গিনিপিগ, আমি যা রান্না করি ওকে দিয়ে টেস্ট করাই, আর ও বেশ ভালো খায়ও।
এনে।
তো যাই হোক না কেন খাচ্ছি আমি আর অর্ক বসে বসে, ওকেও একটু খাইয়ে দিচ্ছি, আমি একটু খাচ্ছি, পরিমাণে বেশি নিইনি। বেগুনিটাও খুব সুন্দর মুচমুচে হয়েছিল, একটু পোস্ত দিলে ভালো হতো, ভুলে গেছিলাম দিতে। যাই হোক না কেন, আচ্ছা আপনারা বাড়িতে আজকে কী খাচ্ছেন? যদি কিছু কেউ খিচুড়ি না খান তাড়াতাড়ি করে খান প্লিজ, নাহলে ঠাকুর পাপ দেবে। Okay, bye bye.